মৌলভীবাজার রাজনগর ৩ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, আমার নির্বাচনী ইশতেহার। মৌলভীবাজার সদর ও রাজনগর আমাদের গর্ব অহংকার। এই জনপদকে একটি পরিকল্পিত, উন্নত ও পরিবেশ বান্ধব, নিরাপদ এলাকা আর শহরকে যানজট মুক্ত এবং পরিচ্ছন্ন এবং ডিজিটাল শহর হিসাবে গড়ে তুলতে আমার অঙ্গীকার সমূহ। ১, মৌলভীবাজার রাজনগরের প্রতিটি মানুষের নিরাপত্তা ও অধিকার সুনিশ্চিত করা, বয়স্ক ও শিশু ভাতা নিশ্চিত করা, ভূমিহীন অসহায়দের পুনর্বাসন প্রক্রিয়া। ২, শিক্ষা ও উচ্চশিক্ষা। মৌলভীবাজার সরকারি কলেজ ও সরকারি মহিলা college, Rajnagar degree college, Moulvibazar town Kamil মাদ্রাসা, রাজনগর দারুসসুন্নাহ ফাজিল মাদ্রাসা, এই প্রতিষ্ঠানগুলোর অবকাঠামো উন্নয়ন এবং শিক্ষক সংকট দূর করে অনার্স ও মাস্টার্স পর্যায়ে আসন সংখ্যা বৃদ্ধি করা। কওমি মাদ্রাসা শিক্ষার উন্নয়ন ও পড়াশোনার মান আরও বৃদ্ধি করার চেষ্টা করা, সম্মানিত উলামায়ে কেরামদের পরামর্শ নিয়ে। পাবলিক বিশ্ববিদ্যালয়, মৌলভীবাজার সদরে একটি পূর্ণাঙ্গ সরকারি বিশ্ববিদ্যালয় বা কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি জোরালোভাবে সংসদে উত্থাপন ও বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কারিগরি শিক্ষা কেন্দ্র, প্রবাসে গমনেচ্ছুক যুবকদের জন্য একটি আধুনিক vocational training centre স্থাপন করা, যাতে তারা দক্ষ হয়ে বিদেশ যেতে পারে। ৩, স্বাস্থ্য ও জরুরি সেবা। মৌলভীবাজার সদর হাসপাতালে আধুনিকায়ন। মৌলভীবাজার সদর হাসপাতালকে মেডিকেল কলেজ হাসপাতালে উন্নতি করার প্রক্রিয়া শুরু করা। ICU dialysis centre, গরিব রোগীদের জন্য হাসপাতালে পর্যাপ্ত আইসিইউ বেড এবং স্বল্প মূল্যে ডায়ালিসিস সেবা নিশ্চিত করা। মৌলভীবাজার ও রাজনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স উন্নত ও নিরবচ্ছিন্ন সেবা দান করা। ৪, মাদক মুক্ত সমাজ। মাদক মুক্ত করতে কঠোর আইনি পদক্ষেপ ও তরুণদের জন্য ক্রীড়া কমপ্লেক্স নির্মাণ। ৫, জননিরাপত্তা, আইন শৃঙ্খলা রক্ষায় জিরো টলারেন্স, সংখ্যালঘু ভাইদের জানমালের নিরাপত্তা এবং সকল মা বোনের ইজ্জত রক্ষার সর্বোচ্চ আইন প্রয়োগ করা। 6, পরিকল্পিত ড্রেনেজ। বর্ষাকালে শহরের প্রধান সড়কগুলো ও প্রতিটি বাজারে রাস্তার পানি জমা রোধ একটি মাস্টার ড্রেনেজ সিস্টেম বাস্তবায়ন করা। আধুনিক পৌরসভা। পৌর এলাকার নাগরিক সেবাগুলো ওয়ান স্টপ সার্ভিসের আওতায় এনে সম্পূর্ণ ডিজিটাল করা এবং রাজনগর উপজেলাকে পৌরসভায় উন্নতি করা। 7, যানজট নিরসন ও যোগাযোগ ব্যবস্থা উন্নত করা। বাইপাস ও ফ্লাইওভার, কুসুমবাগ ও চৌমোহনা ও বেড়িবাঁধ মোড়ে তীব্র যানজট নিরসনে সমীক্ষা সাপেক্ষে গুরুত্বপূর্ণ পয়েন্ট ফ্লাইওভার বা বিকল্প বাইপাস সড়ক নির্মাণ। 8, বাস ও ট্রাক টার্মিনাল। শহরকে যানজটমুক্ত রাখতে শহরের বাইরে আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত কেন্দ্রীয় বাস ও ট্রাক টার্মিনাল নির্মাণ ও স্থানান্তর করা। সিএনজি ও ইজি বাইক স্ট্যান্ড, যত্রতত্র পার্কিং বন্ধ করে নির্দিষ্ট পার্কিং জোন তৈরি করা। 9, কর্মসংস্থান ও শিল্পায়ন। সদর উপজেলার দ্বিতীয় বিসিক শিল্পনগরী স্থাপন করে স্থানীয় সরকারদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। শেরপুর ইকোনমিক জোনকে দ্রুত কর্মমুখর করে তোলা। 10, গ্রামীণ অর্থনীতি। হাওর রক্ষা, হাইল হাওর, কাওয়াদিঘি হাওর ও করাইয়া হাওর, মনু ও ধলাই তীরবর্তী মানুষের জানমাল রক্ষা, টেকসই বাঁধ ও জলমহলগুলো প্রকৃত মৎস্যজীবী ভাইদের হাতে ফিরিয়ে দেওয়া। 11, চা শ্রমিকদের উন্নয়ন। চা বাগান এলাকার স্কুলগুলিতে মানসম্মত শিক্ষা নিশ্চিত করা এবং চা শ্রমিক সন্তানদের জন্য উচ্চ শিক্ষার বিশেষ বৃত্তির ব্যবস্থা করা। চা শ্রমিকদের চিকিৎসা ও সম্মানী ভাতা নিশ্চিত করা। 12, পর্যটন ও সংস্কৃতি। পর্যটন জেলা মৌলভীবাজার পর্যটন স্পটগুলো সাজানো ও পরিবেশ বান্ধব করা। বর্ষিজোড়া ইকো পার্ক দৃশ্যমান এবং সুন্দর করা। পাঁচগাঁও দুর্গাপূজাকে কেন্দ্র করে রাজনগরের পর্যটন কেন্দ্রগুলো উন্নয়ন, পাঁচগাঁও গণকবর সংরক্ষণ, মহান মুক্তিযুদ্ধের স্মৃতি রক্ষার্থে পাঁচগাঁও গণকবরে একটি জাদুঘর নির্মাণ এবং জেলার ঐতিহাসিক স্মৃতি সংরক্ষণ, হাওর অঞ্চলের পর্যটন কেন্দ্র প্রতিষ্ঠা এবং রাজনগর ও মৌলভীবাজারে দুটি শিশু পার্ক করা। 13, রাস্তাঘাট। সদর উপজেলা 12টি রাজনগরের আটটি ইউনিয়ন প্রতিটি কাঁচা রাস্তা পাকাকরণ এবং সৌর বিদ্যুতের মাধ্যমে সড়ক বাতি নিশ্চিত করা। রাজনগর উপজেলা এবং মৌলভীবাজার সদর উপজেলায় গ্যাস সংকট দূর করা। কুশিয়ারা নদীর উপর রাজনগর বালাগঞ্জ ব্রিজ নির্মাণ করা। ধলাই নদীর উপর কামারচাক ইউনিয়নে একটি ব্রিজ নির্মাণ এবং মৌলভীবাজার শহরের কাছ থেকে বালিকান্দি এলাকার দিকে মনু নদীর উপর একটি ব্রিজ নির্মাণ করা। 14, বিগত কয়েক বছর দেশ ও মানুষের জন্য আন্দোলন সংগ্রামে অংশগ্রহণকারী সবাইকে বিশেষ সম্মান প্রদর্শন, নিহতদের পরিবারকে পুনর্বাসন ও আহতদের চিকিৎসা সহ ভাতার ব্যবস্থা করা, চিকিৎসা সহ ভাতার ব্যবস্থা করা। 15, সরকারি অফিস আদালতে ঘুষমুক্ত মানব সেবা নিশ্চিত করা। আমার অঙ্গীকার, আমি মৌলভীবাজারের সন্তান, এই মাটির ঋণ শোধ করতে আমি একটি নিরাপদ, পরিচ্ছন্ন এবং দুর্নীতিমুক্ত সমাজ উপহার দেব ইনশাআল্লাহ। আমার লক্ষ্য ক্ষমতা নয়, সেবাই আমার মূল মন্ত্র, সেবাই আমার মূল মন্ত্র। আমার লক্ষ্য ক্ষমতা নয়, সেবাই আমার মূল মন্ত্র। ইনশাআল্লাহ, আপনাদের মূল্যবান ভোট সমর্থন পেলে মৌলভীবাজার রাজনগর হবে দেশের একটি আধুনিক, স্বনির্ভর, নিরাপদ নগরী ইনশাআল্লাহ।